রাইস কুকার সকেট ভেঙে বাইরে চলে আসছে। এভাবে ব্যবহার করলে বডির সাথে রাইস কুকার সকেটের যে পোর্ট রয়েছে বা টার্মিনাল রয়েছে তা শর্ট হয়ে দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। তো আমরা এই রাইস কুকার সকেট পরিবর্তন করে দেব। ইলেকট্রিক পার্টসের দোকানে এ ধরনের সকেট পাওয়া যায়, আপনারা তিরিশ টাকার ভিতরে এই সকেটগুলো পেয়ে যাবেন। দেখেন আরেকটি সকেট রয়েছে যেটা পুড়ে গেছে, আর এই সকেটটি যেটা রাইস কুকারের সাথে রয়েছে সেটা ভেঙে গেছে। তো আমরা কি করব, নতুন এই সকেট আমরা নিয়ে আসছি, সেটা এখানে ফিটিং করে দেব। কিভাবে ফিটিং করতে হবে আপনারা দেখতে থাকুন। এই যে ভেঙে গেছে, দেখেন ভেঙে স্ক্রুর যে গ্রুপ রয়েছে তা ভেঙে বের হয়ে গেছে। তো রাইস কুকারের তলা আমরা খুলে নিচ্ছি, তিনটি স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। তো অধিক স্ক্রু থাকতে পারে, যে ধরনের মডেলে যা থাকবে খুলে নিতে হবে স্ক্রুগুলি। এবং ওই যে তিনটি ক্যাবল সংযোগ করা রয়েছে, তো ক্যাবেল সংযোগ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সকেট ফিটিং করার জন্য দুটি স্ক্রু আটকানো থাকে এবং ভিতর সাইডে একটি প্লাস্টিকের ওয়াশার থাকে, ঠিক ওয়াশারের সাথে ওই দুটি স্ক্রু আটকানো থাকে। এই যে ওয়াশারের মাঝখান দিয়ে ভেতর দিয়ে মূলত তিনটি ক্যাবল সকেটের সাথে সংযোগ হয়। তো আমরা ক্যাবল তিনটি খুলব এবং যেইভাবে ছিল ফেজ নিউট্রাল দুই প্রান্তে বসবে এবং যেটা মূলত আর্থিন বা গ্রাউন্ড করা ছিল বডির সাথে সেটা মাঝখানে বসবে বা মাঝখানে সংযোগ করতে হবে নিচের দিকে। আমরা খুলে নিচ্ছি স্ক্রুগুলি। এগুলো হচ্ছে হিট প্রুফ ক্যাবল। এখানে যেহেতু হিট হয়, হিট হলে ক্যাবল পুড়ে যাওয়ার কথা, কিন্তু এই ক্যাবলগুলি পুড়ে যায় না, এর কারণ এগুলো হিট প্রুফ ক্যাবল। তো এই ফিউজের একটি প্রান্ত আমি রাইস কুকার সকেটের একটি প্রান্তের সাথে সংযোগ করে দিচ্ছি এবং অন্য প্রান্তটি রাইস কুকার হিটিং কয়েলের একটি প্রান্তে সংযোগ হয়েছে। আর সবুজ ক্যাবেলটি রাইস কুকার সুইচ হয়ে থার্মোস্ট্যাট সুইচ হয়ে রাইস কুকারের অন্য প্রান্তে সংযোগ হয়েছে। রাইস কুকার সকেটের সাথে ক্যাবল সংযোগ করে দিয়েছি। এ পর্যায়ে ওই যে দুটি স্ক্রু খুলেছিল, এই যে একটি ওয়াশার দেখছেন, এই ওয়াশার মূলত রাইস কুকারের যে সকেট, ওই সকেটের স্ক্রুগুলি এই ওয়াশারের সাথে থ্রেড দিয়ে বা প্যাচ দিয়ে আটকানো থাকে। এই যে এইভাবে আটকানো থাকে, এই যে এইভাবে আটকানো থাকে। তো এ কারণে ওই ওয়াশার গুরুত্বপূর্ণ, ওয়াশার ফেলে দিলে চলবে না। এবং ওই ওয়াশারের মাঝখান দিয়ে ভেতর দিয়ে মূলত কেবল তিনটি বাইরে আসছে। এবার খেয়াল করুন আমরা স্ক্রুগুলি ওই ওয়াশারের সাথে টাইট করে দিচ্ছি।
ওই যে দেখা যাচ্ছে টাইট হয়ে গিয়েছে। তো আমাদের এতটুকু কাজ ছিল। আপনারা রাইস কুকারের যে তলা রয়েছে সেটা ফিটিং করে দিলেই চলবে। দেখেন রাইস কুকারের প্রত্যেকটা অংশ ভালো রয়েছে, দেখা যাচ্ছে থার্মোস্ট্যাট এবং ওসিলেশন সার্কিট, তার সাথে রাইস কুকার সুইচ ভালো রয়েছে এবং ম্যাগনেট সুইচ সেটাও ভালো রয়েছে। এই যে রাইস কুকার সুইচ দেখা যাচ্ছে, মাইক্রো সুইচ বা লিমিট সুইচ, এবং তার সাথে থার্মোস্ট্যাট এবং ফিউজ এবং হিটিং কয়েলের দুটি প্রান্ত দেখা যাচ্ছে। প্রত্যেকটা অংশ ভালো রয়েছে, শুধুমাত্র রাইস কুকারের যে সকেট সেটা ভেঙে গিয়েছিল, স্ক্রুর যে গ্রুপ সেটা ভেঙে যাওয়ার ফলে রাইস কুকারের সকেট বাইরে চলে আসছিল। দেখেন আমি পাওয়ার সাপ্লাই কর্ড সংযোগ করছি, আমরা চেক করব। দেখেন পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে এবং কুকিং ইন্ডিকেটার জ্বলছে, অর্থাৎ রাইস কুকার সঠিকভাবে কাজ করছে এবং অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে।